এগুলো কি মাছ ভাই?
ছোট বোরেল এখন।
ছোট বোরাল মাছ?
হ্যাঁ, ছোট বোরেল।
বাহ, এগুলো তো নদীর মাছ, ভীষণ স্বাদ খেতে। আপনার ছেলে মেয়ে কয়জন? বিয়ে হয়েছে? ভাত দেয় না? আরে
ছেলে বিয়ে দিছি, যাই বউ নিয়ে তার মধ্যে করি খাই মোর মতন।
বন্ধুরা দেখুন, ক্লাস 4-এ পড়ে এই বাবুটা, পাশাপাশি ব্যবসাও করে, ছোট মোটো ব্যবসাও চালিয়ে যাচ্ছে। এটার নাম কি বলা? ভেলি। ভেলিও বিক্রি করছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ।
নৌকা বেঁধে রাখলেন?
হ্যাঁ, নৌকা বেঁধে রাখলাম।
কোথা থেকে আসলেন আপনি নৌকা নিয়ে?
না, এই ঘাটে নৌকা নিয়ে এসে তো একজন সেটা নিয়ে এসে বান্ধিলাম।
ও আচ্ছা, এই নৌকা দিয়ে কি করে এটা?
এমনি বেড়ান করান করি, সেটা মাছ টাছ মারে, ফলা মারে।
মাছ মারে না? কই মাছ মারে নিয়ে আসলেন?
হয় না, আমি জানি চেংড়া বলে গেছি, নিয়ে গেছে গা।
কই মাছ কই দেখি? নিয়ে গেছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে দূরে।
ওই অল্প সেটাই খাওয়ার মাছ দিয়ে গেছে আমার।
দেখি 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 একটু মাছ দেখি। বাহ বন্ধুরা দেখুন।
ওরা নিয়ে যায় তো ওই সাইডে খাওয়ার মাছ দেয়।
ও আচ্ছা আচ্ছা, বাহ, এটা আপনার নৌকা?
আর নৌকা আমার।
কই দেখি দেখি, কাছে নিয়ে এসেন দেখি মাছগুলো। ওরে বাবা, এগুলো কি মাছ ভাই?
ছোট বোরেল এখন।
ছোট বোরাল মাছ?
হ্যাঁ, ছোট বোরেল।
বাহ, এগুলো তো নদীর মাছ, ভীষণ স্বাদ খেতে। বাহ,
ওই চেংড়াগুলো মারি নিয়ে এসে গেল, এই সাইডে দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ব্রহ্মপুত্র নদীর বুকে নৌকার মাঝিদের জীবন প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্কের কথা বলে। নদীর স্রোতে ভেসে বেরিয়ে মাছ ধরা তাদের জীবিকা এবং জীবনের অনিবার্য অংশ। দিনের পর দিন নৌকা বেয়ে জাল ফেলে মাছ ধরে ফিরে আসা যেন এক অন্তহীন চক্র। মাছ ধরা শেষে কিছু মাছ নিজেদের খাওয়ার জন্য রেখে বাকিটা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। নদীর মাঝিদের এই জীবন যেন সংগ্রামের, তেমনি প্রকৃতির কাছাকাছি থাকার এক অনন্য সৌন্দর্যও বটে। ভোরের আলো, সূর্যাস্তের রং, নদীর ঢেউয়ের কলতান, সবকিছু মিলিয়ে তাদের জীবন প্রকৃতির এক নৈসর্গিক চিত্র। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি হয়েছে আপনার? অসুস্থ আপনি?
অসুখ বাবা,
এইটা আপনার ঘর? এইটা ঘর? কেমন করে থাকেন এই ঘরে?
ভাই আপনি
এটা দিয়ে, এটা কি দিয়ে বানানো?
কাশিয়ে দিয়ে।
আচ্ছা, আরে এই ঘরে আপনি থাকেন?
ও বাবা, খুব কষ্ট বাবা।
আপনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা বেটা
বিয়ে হয়েছে?
ভাত দেয় না,
ভাত দেয় না? আরে আরে, আপনার সংসার কিভাবে চলছে?
ফাঁকে থাকে, ভাত দেয় বাবা। একটু আছে না কিছু আনি খাবে গাওটা।
মানুষের থেকে চেয়ে চেয়ে এভাবেই খান?
হ্যাঁ,
আরে
খুব অসহায় বাবা। বেড়াতে খাই আনিয়ে তা খাই পাব না,
ভাত খেয়েছেন সকালে?
হ্যাঁ, ভাত
দুপুরে কিছু খাননি? আপনি রাতে কি গায়ে দেন? আপনার বাসা তো নদীর পাশেই। যখন রাতে ঠান্ডা বাতাস, হিমেল বাতাস আপনার ঘরে ঢোকে, গায়ে কি দেন রাতে?
পয়সা নাই বাবা, কি দিয়ে কি কামাই করে বাবা কি খাবি?
রাতে কি গায়ে দেন? কাঁথা?
হ্যাঁ,
কাঁথা গায়ে দেন? কাঁথা দিয়ে শীত যায়? আহারে, আপনার কি কি খেতে ভালো লাগে
কষ্ট বাবা।
চাচি? আপনার কি খেতে ভালো লাগে? খাসির গোস্ত কতদিন হলে খান না?
ও বাবা, ওগুলো খাম না বাবা, কিছু ভাত দিতে বাবা, ভাত দিতে খাইনি, কতদিন খাইনি, খাইনি, খাইনি।
খাসির গোস্ত কতদিন হলে খান না? পান না গুলো? আহারে, এই যে ছেলে মেয়েদেরকে, আপনার ছেলেকে কষ্ট করে 9 মাস পেটে রেখেছেন, বড় করলেন, পৃথিবীর আলো দেখালেন,
বাবা নাই,
এই শীতের রাতে ছেলেকে নিজে লেপ কম্বল গায়ে না দিয়ে ছেলের গায়ে দিয়েছেন, নিজের শখ পূরণ না করে ছেলের শখ পূরণ করেছেন। আজ ছেলেই বিয়ে করে আলাদা সংসার পেতেছে। আহারে, মানুষের কষ্ট। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
কিছু ভালো বাবা, এই।
বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই চাচিকে দেখতে পাচ্ছেন, এনার ছেলে রয়েছে, ছেলে বিয়ে করেছে, আলাদা সংসার পেতেছে। ইনি এই নদীর ধারে একটি ছোট্ট বাসায় থাকে। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এই যে এই ঘরটা, এই ঘরে থাকে, তাও কি মানুষের জায়গা, এক ধনী পরিবারের আঙিনায় থাকে উনি। এই চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান, আপনাদের সরাসরি গাইবান্ধায় আসতে হবে, গাইবান্ধা জেলা থেকে কামারজানিতে আসতে হবে। কামারজানিতে নদীর ঘাটে এসে আপনাদের উত্তর দিকে আসতে হবে। উত্তর দিকে এখানে একটা জেলে পাড়ার মতন আছে, এখানে আসলেই এই চাচিকে আপনারা দেখতে পারবেন। এই বৃদ্ধ বাবা মা, তাদেরকে যদি আমরা একটু সাহায্য করি, তাদের শেষ বয়সটা, শেষ অধ্যায়টা তারা একটু সচ্ছলভাবে ভালোভাবে চলাফেরা করতে পারবে। গাইবান্ধা জেলার কামারজানির ব্রহ্মপুত্র নদীর তীরে ৮৫ বছর বয়সী এক বৃদ্ধা মা কুড়ে ঘরে বাস করেন। তার স্বামী বহু আগেই পরপারে পাড়ি জমিয়েছেন। একমাত্র ছেলেও বিয়ে করে আলাদা সংসার গড়েছে। মায়ের খোঁজখবর রাখার প্রয়োজন সে আর বোধ করে না। মানুষের দয়ায় নদীর তীরে একটি সামান্য কুড়ে ঘরে তার ঠাঁই হয়েছে। বয়সের ভারে দেহ নিয়ে তিনি কাজ করতে পারেন না। পেটের ক্ষুধা মেটানোর জন্য মানুষের কাছ থেকে যা পান তাই দিয়ে কোনো মতে দিন কাটে। এই পৌষ মাসের হাড় কাঁপানো শীতে তার সঙ্গী শুধু একটি পুরনো কাঁথা। রাতে যখন নদীর কুয়াশা ঘন হয়ে আসে, ঠান্ডা বাতাসের ঝাপটা কাঁথার ফাঁক গলে শরীরে বেজে ওঠে। কুকড়ে শুয়ে তিনি অনেক পুরনো দিনের কথা ভাবেন, যখন নদীর তীরে তিনি তরুণ ছিলেন, ঘরে ছিল হাসি আনন্দের কলরব, স্বামী সন্তানের উষ্ণতার স্পর্শ। ব্রহ্মপুত্রের কলকল ধ্বনি যেন তার জীবনের অতীত স্মৃতিগুলোকে ডেকে আনে। শীতের রাতে জ্যোৎস্নার আলো নদীর ঢেউয়ে নেচে ওঠে, আর বৃদ্ধা মা কাঁথার ভেতর নিজের বেদনা ভরা চোখ মুছে নীরবে ভবিষ্যতের অপেক্ষার দিন গণেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাবা খুব কষ্ট আছি বাবা আমরা।
হাতে কি আপনার এগুলো?
সকালবেলা খাসি দুটে বাসি ভাত।
আহারে, আপনার বাসা কোথায় এখানে?
বাসা হলো ওই কানের মধ্যে বা।
এখানে বাসা?
হ্যাঁ, ওই কানে ভাঙা ছাপড়া উঠে।
আহারে, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে আমার একটা, মেয়ে নেই।
মেয়ে নাই? বিয়ে দিয়েছেন ছেলে?
না, বিয়ে ছেলে বিয়ে দিচ্ছি, তাই বউ ছেলে নিয়ে তার মতন তাই করি খাই মোর মতন।
আহারে, আপনি কি করেন?
হ্যাঁ, যে বড় বড় বাড়ির মধ্যে নাকি কাম করম, হাত পাও নাড়িয়ে দুই একসাথে 150 করে চাউল দেয়।
মানুষের বাসায় একটু টুকটাক কাজ করেন, এভাবে চলছেন?
করম করি না করি কি করবো, জীবনটা বাঁচা নেই গেলে।
চাচা বেঁচে নাই?
না, কেউ নেই।
চাচাও মারা গেছে?
নাই, কেউ নেই বা মোর।
শীতের কাপড় নেই আপনার গায়ে?
শীতের কাপড় কই পাম বাবা, কিনের গেলে সর্ষের তেলের দাম হলো 50 টাকা, কিনের গেলে তো মরণ খানা। খরচে খাম না মুই।
আহারে।
আর শীতের কাপড় কই কি?
আহারে, সকালে খেয়েছেন?
হ্যাঁ, সকালে খাইছি।
দুপুরে খাননি কিছু?
না বা, কিছু খাম নাই।
আহারে, বন্ধুরা দেখুন, এই গ্রামের মানুষ একবেলা খায় আর একবেলা না খেয়েই থাকে।
এখন তো
এভাবে পরিশ্রম করেই তারা বেঁচে আছে। তো চাচি, আপনার কি কি খেতে ভালো লাগে?
হ্যাঁ?
কি খেতে ভালো লাগে আপনার?
বাবা, সবে খাবার মনে হয় বাবা, কি খাই?
আহারে,
এই যে আধা কেজি চাউল দিলে আর আমি লাউ শাকের মোটা নিয়ে আনু, ওটা ধান লেগে ভাজি ভুজিয়ে খাই, মানে ভাগা পিঠে আনছম বা খাবার।
ভাপা পিঠে নিয়ে এসছেন? কই দেখি।
হ্যাঁ, 5 টাকা দিয়ে আনছম বা।
আহারে, এটা খাবেন? রাতে কি রান্না করবেন?
হ্যাঁ?
রাতে কি খাবেন?
ওই লাউ শাক না নিয়ে আসলাম, তাকে এলা ভাজি।
ও আচ্ছা।
মাছ খাবার মনে হয়, ডিম খাবার মনে হয়, দুধ খাবার মনে হয়, কই পাইম বাবা মুই?
আহারে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি।
হ্যাঁ বাবা, ভালো থাকো, তোমরা থাকো শোনা, তোমরাও ভালো থাকো।
আসসালামু আলাইকুম। বৃদ্ধা চাচির জীবনের গল্পটা যেন শীতের রাতের মতোই কঠিন ও নিরাবরণ। তার স্বামী বহু আগেই পৃথিবী ছেড়েছেন, আর ছেলেরা বিয়ে করে আলাদা সংসার গড়ে উঠেছে। মায়ের প্রতি দায়িত্ববোধ তারা যেন ভুলেই গেছে। বয়সের ভারে নুয়ে পড়া শরীর নিয়েও চাচি মানুষের বাড়িতে টুকটাক কাজ করেন। কারো বাসন মাজেন, কারো আঙ্গিনা ঝাড়ু দেন। যা পান তাই দিয়ে কোনো মতে জীবনের চাকা ঘোরান। আজকের দিনটা একটু ভালো কেটেছে, পাশের বাড়ির বউ তাকে কিছু লাউ শাক দিয়েছে। তবে শীতের কাপড় নেই, তাই পুরনো একটি মলিন চাদরই তার শেষ আশ্রয়। ভাতের উষ্ণতা যেমন তার ক্ষুধা মেটায়, তেমনি মনের গভীরে জমে থাকা একাকিত্বকেও সাময়িক শান্তি দেয়। বাইরে যখন কুয়াশার চাদরে ঢাকা পড়ে চারপাশ, রাত গভীর হলে তিনি চুলার আগুন নিভিয়ে কাঁথার মধ্যে কুঁকড়ে শুয়ে পড়েন। চোখ বুজে ভাবেন পুরনো দিনের কথা, যখন ঘর ছিল মানুষে ভরা, শীতের রাতে একসঙ্গে বসে খাওয়া হতো, হাসি আনন্দে ভরা থাকতো ঘর। বৃদ্ধা চাচি জানেন সময় কখনো পিছনে ফিরে যায় না। তবু শীতের এই নীরব রাতে তার বুকের ভেতর এক নিঃশব্দ প্রার্থনা জাগে, হয়তো আবার কোনোদিন কেউ তাকে মনে করবে।
বাবু, এগুলো কি বিক্রি করছো?
ভেলি।
ভেলি। এগুলো কি দিয়ে বানাও?
গুড় দিয়ে।
গুড় দিয়ে বানাও না? বাহ, তুমি যে এই বয়সে এই যে ব্যবসা করছো, হ্যাঁ, এই বয়সে ব্যবসা করছো, পড়াশোনা করো না?
করি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ফোরে পড়ো? বাহ, বন্ধুরা দেখুন, ক্লাস ফোরে পড়ে এই বাবুটা, পাশাপাশি ব্যবসাও করে, ছোট মোটো ব্যবসাও চালিয়ে যাচ্ছে। এটার নাম কি বললা? ভেলি। ভেলিও বিক্রি করছে। ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ।
ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে ছোট্ট একটি বাজার। দূর থেকে নজরে পড়ল একটি ছোট দোকান। কৌতূহল নিয়ে কাছে যেতেই দেখি ক্লাস ফোরে পড়া এক ছোট শিশু গুড় দিয়ে বানানো ভেলি বিক্রি করছে। চেহারায় পরিশ্রমের ছাপ থাকলেও চোখে মুখে আত্মবিশ্বাসের দীপ্তি। ছোট্ট টেবিলে সাজানো গুড়ের ভেলি ক্রেতাদের ডাকছে মিষ্টি হাসি আর আন্তরিক ভঙ্গিতে। কেউ কিনছে, কেউ আগ্রহ নিয়ে দাম জিজ্ঞেস করছে। পড়াশোনা করো জানতে চাইলে সে গর্বিত ভঙ্গিতে বলে, হ্যাঁ, আমি ক্লাস ফোরে পড়ি। স্কুল ছুটির পর এখানে এসে বসি, পড়াশোনার খরচ আর বাড়ির সাহায্যের জন্য এই ব্যবসা করছি। তার কণ্ঠে কোনো অভিযোগ নেই, বরং নিজের কাজ নিয়ে গর্ব। জীবনযুদ্ধের শুরুতেই সে কষ্ট করে এগিয়ে যাওয়া শিখে গিয়েছে। বিকেলে সূর্য ধীরে ধীরে ব্রহ্মপুত্রের জলে মিশে যাচ্ছিল, আর ছেলেটি চুলের উপর পড়া কুয়াশা ঝেড়ে আরও কিছু ভেলি বিক্রির আশায় তাকিয়ে রইল নদীর পাড় ধরে আসা পথিকদের দিকে। তার স্বপ্নের পথে এগিয়ে চলা যেন থেমে যাওয়ার নয়।